Good morning, good morning from Jammu. আজকে আমার জম্মু ভ্রমণের তৃতীয় দিন। তো আমি আজকে যাব কাটরা বাই বাস। তো প্রেম বাজার একটা হোটেল থেকে বেরিয়ে আমি যাচ্ছি বাস স্ট্যান্ডে, যাব কাটরার উদ্দেশ্যে। এই বলা তো কাটরা বাস স্ট্যান্ডে চলে এসেছি, এখান থেকে বাস ধরবো। তো এখন কাটতে হবে টিকিট আর উঠতে হবে বাসে কাটরা যাওয়ার। টিকিট কাউন্টার है क्या? তো কাটরা যাওয়ার জন্য আমি বাসে উঠে গেছি। এ বাস কিতনা তক যায়েগি? কাটরা তক ही বাস। তো কাটরা যাওয়ার বাসে আমি উঠে গেছি, এই বাসটা কাটরাই যাবে। আর এখান থেকে নিচ্ছে 100 টাকা। আর এটা হলো জম্মুর বাস স্ট্যান্ড। তো জম্মুর কেসি চক। বাসের মধ্যে চলছিল গান, কথা তাই হলো না আর বলা। চললাম কাটরার উদ্দেশ্যে।
চলে এসেছি পাঞ্চিকরণ। তো বাস থেকে নেমে গেলাম, আপনার नहीं इधर बोल रहे हैं। তো বাস থেকে নেমে গেলাম, এবার একটা হোটেল খুঁজতে হবে। তো চলে এসেছি কাটরা। তো কয়েক ঘন্টার জন্য সাধারণ মানের একটা হোটেল নিয়েছি। এখান থেকে এবার বেরিয়ে যাচ্ছি বৈষ্ণব দেবী মাতা দেখার জন্য বা দর্শন করার জন্য।
আরএফআইডি প্রথমেই আপনাকে করে নিতে হবে। আরএফআইডি করতে আপনাকে আধার কার্ড অবশ্যই দিতে হবে।
তো বৈষ্ণব দেবী দেখার জন্য আমার কার্ড হয়ে গেল। এটা করতে কোনো পয়সা লাগে না। জয় মাতাজি। 31 ঘড়ির কাঁটায় 1:30 যাচ্ছি জয় মাতাজি। কিছুটা হাঁটতে হাঁটতে যাব, তারপরে ঘোড়াতে যাব। তো ঘোড়া পিট্টু ডুলি যাই হোক না কেন মেন গেটের সামনে থেকেই পাওয়া যাবে, অতটা আপনাকে হেঁটেই যেতে হবে। ছোট ছোট বাচ্চা যদি নিয়ে আসেন তাহলে এই গাড়িগুলো করে নিয়ে যাবে তারা পয়সার বিনিময়ে। তো বৈষ্ণব দেবী যাওয়ার জন্য এখানে বিভিন্ন রকম দোকান আছে, এই দোকান থেকে আপনারা তার পুজো দেওয়ার সামগ্রী নিতে পারেন বা উপর থেকেও নিতে পারেন।
और गवर्नमेंट रेट कितना बोल रहा है?
1250 सर, पर्ची कटेगा सर।
और आपका कटेगा ना हमका?
नहीं वो ये आईडी है ना सर, ये आपके पास रहेगा।
आपका कटाना पड़ेगा। अच्छा अच्छा, वो तो पता है।
हाँ, सरकारी पर्ची बनता है सर।
देखिए इधर दीजिए भैया।
1 रुपये का भी हेरा फेर नहीं है कुछ।
যদি কখনো ঘোড়া নেন তাহলে এই কার্ডটা অবশ্যই নিজের কাছে রাখবেন। लो ये,
ये पर्ची होता है सर। इंटर करना है ना सर, ये गेट इंटर करके फिर आगे बाण गंगा आएगी,
हाँ हाँ, बाण गंगा, उसके बाद
उसके बाद फिर चरण पादुका आएगी।
चरण पादुका,
हाँ, जहाँ माँ के चरण लगे हैं जमीन पे लगे हैं ना पाँव, वो है।
हाँ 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 हाँ, उसके बाद
उसके बाद फिर
आधा गौरी, आध कौरी, उसके बाद
आध कुआरी जो मंदिर आप, हाँ जी, जहाँ माँ 9 महीने रुकी थी।
अच्छा
उसके बाद फिर भवन आता है जहाँ माँ विराजमान है जिस जगह पे।
अच्छा भगवान। यहाँ पे घोड़ा ही चलता है ना?
हाँ, घोड़ा और पालकी।
नहीं नहीं नहीं, वो खच्चर भी नहीं चलता है क्या? खच्चर, ये खच्चर है इतना बड़ा?
नहीं, खच्चर भी है। खच्चर के कान लंबे होते हैं, घोड़े के कान छोटे होते हैं।
अच्छा अच्छा अच्छा।
हाइट में आपको जजमेंट नहीं होगा।
তো আমি চলে এসেছি, কিন্তু আমাকে ঢুকতে দিল না গোপ্রোর কারণে। বললো গোপ্রো জমা করে এসো, তারপর আপনি ঢুকতে পারবেন, আপনি ক্যামেরা বা মোবাইল দিয়ে করতে পারবেন। তো আমি জানি না কেন ঢুকতে দিল না। আমি বললাম ব্যবহার করবো না, কিন্তু বললো যে হবে না, জমা করে এসো তবেই হবে। এখন জমা করতে যাব, সেই ঘোড়াওয়ালা এসছে, দেখি কখন আসে, তারপরে বাকিটা মোবাইল দিয়েই তুলতে হবে। এখন থেকে যদি কেউ বৈষ্ণব দেবীতে গোপ্রো নিয়ে আসেন তাহলে অবশ্যই সেটা কিন্তু রুমেই রেখে আসবেন, কোনো মতেই অ্যালাউ করছে না। মোবাইল অ্যালাউ করছে, মোবাইল স্ট্যান্ড অ্যালাউ করছে।
यात्रा कार्ड वाले अंदर से।
তো এখন আমি রাখতে যাচ্ছি। কি কি আনা যাবে না, বাস বাস বাস। তো চেক হয়ে গেল। এবার জয় মাতাজি বলে বেরিয়ে পড়লাম। সে ঘোড়া দাদা কোথায় আমি জানি না, এবার খুঁজতে হবে, হয়তো আমাকে খুঁজে নেবে উনি। এরা সব ফিরে আসছে। উপরে টিনের সেট, আর টেম্পারেচার যথেষ্টই কম।
তো রাজকুমার ঘোড়ার উপরে উঠে গেছে, চললাম ঘোড়ায় করে বৈষ্ণব দেবী মাতা দর্শন করার জন্য। जाने में कितना टाइम लगेगा भैया?
ढाई।
2.5 घंटा।
आने में दो।
आने में 2 घंटा। ये जगह का नाम क्या भैया?
बाण गंगा।
বান গঙ্গা। এখন আমি এ বান গঙ্গা। আচ্ছা। এখানেও কিন্তু শর্টকাট রাস্তা আছে। আর এখানে টেম্পারেচার এখন 8 ডিগ্রি দেখাচ্ছে। রৌদ্র উজ্জ্বল আকাশ, এক ফোঁটা মেঘ নেই। সামনেই আসছে চরণ পাদুকা, মাতাজি যেখানে পা রেখেছিল, এটা হলো চরণ পাদুকা, এখানে মাতাজি পা রেখেছিল।
भैया एक साइड, भैया जी एक साइड।
মেসেজের দোকান, যদি কারোর চলতে চলতে পা ব্যথা হয়ে যায়, ফুট মেসেজ। সিটিটা দেখুন, এদিকে সূর্য উঠে আছে তাই বোঝা যাচ্ছে না সিটিটা।
এটা দ্বিতীয় চেকপোস্ট, এখানেও আমাদের চেক করবে।
ওইখানটায় যেতে হবে আমাদের। এটা অর্ধকুমারী।
তো অর্ধকুমারী প্রায় চলে এসেছি। বৈষ্ণব দেবীতে কিন্তু এখন বরফ পড়ছে, ওই পাহাড়ে বরফ পড়ে গেছে।
बर्फ दिखेगी आगे आपको।
হাত মে লে সকতা হ্যায়?
हाँ हाँ, आगे दिखेगी जब मंदिर
আচ্ছা আচ্ছা, আগে বরফ পড়ে গেছে, ওটা দেখানো যাবে।
जब मंदिर 3 किलोमीटर रह जाएगा ना, फिर बर्फ स्टार्ट हो जाएगी।
হ্যাঁ হ্যাঁ,
ले
আচ্ছা, বৈষ্ণব দেবীতে বরফ পেয়ে যাচ্ছি, আর এরপরে তো বরফ দেখাবোই। ঠান্ডা এখন ভালোই লাগছে, টেম্পারেচার 7-এ নেমে এসছে, মোবাইল যেটা দেখাচ্ছে। আর দূরের পাহাড়ে বরফ তো দেখা যাচ্ছেই। তো 4 নাম্বার চেকপোস্ট পার করলাম,
खड़े रहना, मैं आया फिर बोलो भाई थोड़ा सा ये देखोड़ा देखोड़ा देखोड़ा।
বরফ নিয়ে খেলা শুরু হয়ে গেছে এখানে। ঘোড়াবেলা আপনাকে প্রায় 1 কিলোমিটার আগে নামিয়ে দেবে। ওখানে গিয়ে আপনাকে মোবাইল, চটি, জুতো সব জমা রাখতে হবে, তারপর বৈষ্ণবদেবী মাতার মন্দিরে ঢুকতে হবে। কে যেতে হবে ওইখানে। আর এখানে কিন্তু টেম্পারেচার 4-এ নেমে এসছে। मंदिर देखने के लिए कहाँ से कहाँ से आता है? मैं जैसे बंगाल से आया, हर स्टेट से आता है,
हर जगह सर, हर स्टेट से आता है।
हाँ, फॉरेन से बाहर से भी आता है लोग।
फॉरेन से आता है।
इंडिया का बंदा जहाँ भी होगा वो आता है भाई। जो इंडिया का बंदा जिस कंट्री में भी होगा वो आता है यहाँ पे। बहुत फेमस मंदिर है।
তো সুন্দর দর্শন হলো। এখান থেকে এবার বেরিয়ে যাব। এখন ঘড়ির কাঁটায় 5:40 বাজে, 5টায় বন্ধ হয়ে যায়, আর আমি বন্ধ হওয়ার ঠিক আগের মুহূর্তে গেছি, ফলে পুরো ফাঁকা ফাঁকা, খুব সুন্দর দেখেছি। জয় মাতাজি কি। বৈষ্ণবদেবী ঠিক 5টায় বন্ধ হয়ে যায়, তার আগে দেখে নিতে হবে, না হলে 8টার সময় খুলবে। আমার দর্শন হয়ে গেছে, এখান থেকে এবার বেরিয়ে যাচ্ছি। আর এইটুকু খালি পায়ে যেতেই পায়ের অবস্থা খারাপ হয়ে গেছে, পুরো সেন্সলেস।
यहाँ पे माँ काली, माँ लक्ष्मी, माँ सरस्वती, माँ वैष्णो देवी
পূজা হতা है।
हाँ विराजमान है। जो माँ वैष्णो देवी है वो यहाँ पे तपस्या कर रही है। तो एक युग ऐसा आएगा जो माँ वैष्णो देवी है वो यहाँ से चले जाएगी। भगवान राम जी का और माता जी का वचन हुआ है, घोर कलयुग आएगा जब, तो माँ वैष्णो देवी चले जाएगी। इधर 3 बहनें रहेंगी, माँ काली, माँ लक्ष्मी, माँ सरस्वती।
আচ্ছা, ঘড়ির কাঁটায় এখন সন্ধ্যা 6:16, দেখি কত টাইম লাগে ঘোড়ায় যেতে।
সূর্যের আলো লিপতেই জ্বলে উঠল কৃত্রিম আলো, অপূর্ব সুন্দর লাগছিল।
এবার এখান থেকে আমরা আস্তে আস্তে করে বেরিয়ে যাব নিচের দিকে, দেখি কত সময় লাগে।
মোবাইলে টেম্পারেচার এখনো মাইনাসে যায়নি, +2। অর্ধকুমারী। কাটরা শহর। তো 1 ঘন্টা হয়ে গেছে, আমি আধা কুমারী চলে এসেছি। আর এই শহরটা বেশ সুন্দর লাগছে। ঘোড়া দাদার কার্ড আর আমার RFID card জমা দিতে হবে এখনই। আমি তো ভাবলাম এটা নিয়ে যাওয়া যাবে বাড়িতে, তাহলে নিয়ে যেতাম। তো দুটো কার্ডই দিয়ে দিলাম আর এখানে জমা হয়ে গেল।
अगर यहाँ से ले गए ना, तो इधर पकड़ लेंगे।
হ্যাঁ, एग्जिस्ट
ये जो है ना,
पता चलेगा कैसे?
ये जो लगा हुआ है ना, ये ट्राइक मारेगा, आवाज मारेगा, ट्री ट्री, ले गया ले गया, वो यहाँ पकड़ लेगा आपको।
अच्छा,
<laughs> ये आवाज मारेगा, ले गया ले गया। <laughs> अगर ये 200 रुपये फाइन हो जाता है।
আচ্ছা, তো ওই RFID card যদি আপনি চুরি করে নিয়ে যান, তাহলে এখানে যে ডিটেকটিভ আছে সেগুলোকে ডিটেক্ট করতে থাকবে এবং বলতে থাকবে লে গয়া লে গয়া। ঘড়ির কাঁটায় 8:30, আমরা চলে এসেছি।
एंट्री वहां से थी ना, वापसी यहाँ से।
তো বৈষ্ণব দেবী যাত্রা আমার কমপ্লিট হয়ে গেল, এবার আমি রুমে যাব। তো আমি দেবাশিস বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, তার ভিডিওগুলো এই চ্যানেলে পোস্ট করি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।